তারপরে
জি। তারপরে এটা আছে ইয়া নব্বই টাকা পিস।
নব্বই টাকা। ওকে Okay army set নব্বই টাকা।
এটা হচ্ছে army set. জি, নব্বই টাকা।
ওকে, তারপরে
তারপরে এগুলো আছে ইয়া পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
তারপরে এগুলো আছে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
এটা আছে পঞ্চাশ টাকা পিস। তারপরে এটা হলো ইয়া বাহাত্তর টাকা, ইয়া বাহাত্তর টাকা পিস।
বাহাত্তর টাকা। ভাই সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি কি প্রোডাক্ট দেখাবেন আজকে আমার কাস্টমারদেরকে?
এই যে এটা হলো জিপ, জেনারেল জিপ, এগুলা এগুলা
জেনারেল জিপ ভাই, এটার দাম কত?
এটা আমরা পাইকারি বিক্রি করি তিনশো টাকা।
তিনশো টাকা শুধুমাত্র পাইকারি। ভাই এটা তিনশো টাকা নিয়ে অনায়াসে তো পাঁচশো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা পাঁচশো টাকা বা চার চারশো টাকা ছশো টাকা বিক্রি করে।
আচ্ছা ওকে, তারপরে ভাই এই যে এইগুলা
এগুলো এগুলো হলো ছ টাকা পিস।
ছয় টাকা পিস।
জি, এখানে পঁচিশে।
ওকে, ছয় টাকা পিস ভাই, মাত্র ছয় টাকা। এগুলো তো বাবল।
হ্যাঁ, এগুলা বাবুল, এগুলা ফুলে আর বেবিরা।
ওকে, এটা ছয় টাকা পিস মাত্র।
হুম,
আচ্ছা তারপরে ভাই এই যে টেলিফোনটা
টেলিফোনটা ওইটা হলো ইয়া বিরাশি টাকা পিস।
মাত্র বিরাশি টাকা পিস। এটা
হুম, এটা হলো আশি টাকা পিস ব্যাটারিটা।
আশি টাকা,
আর এটা হচ্ছে সত্তর টাকা, এটা পঁয়ষট্টি টাকা।
সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা। ওকে ভাই, তারপরে লেজার লাইট
জি, এগুলো হচ্ছে বিয়াল্লিশ টাকা পিস।
বিয়াল্লিশ টাকা। এই যে এই
এটা হলো একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা ভাই।
জি, এটা হলো একশো ইয়া পঁচাশি টাকা।
তারপরে এটা একশো পঁচাশি টাকা, এই যে একশো পঁচানব্বই টাকা।
এটা হলো একশো একশো পঁচানব্বই টাকা।
ওকে, তারপরে ভাই এই যে একশো আঠারো টাকা।
এটা হলো একশো আঠারো টাকা পিস। জি, এগুলো হলো দুশো টাকা পিস।
ওকে, তারপরে ভাই এটা দুই
এগুলো টাক, বড় টাক,
বড় টাকা, এটা মাত্র কত?
দুশো টাকা।
মাত্র দুইশো টাকা ভাই।
হ্যাঁ, এটাও দুশো টাকা।
আচ্ছা এটা ভাই দুইশো টাকা।
জি, এটা হলো দুশো ইয়া পাঁচচল্লিশ টাকা।
ওকে, তারপরে ভাই এটা দুশো পাঁচচল্লিশ টাকা।
জি, এটা হলো একশো পঁয়ষট্টি টাকা।
ওকে, একশো পঁয়ষট্টি টাকা। ভাই ডাবল ডেকার বাসটা কত?
এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, গ্রিন লাইন ভাই।
জি হ্যাঁ, গ্রিন লাইন।
আচ্ছা তারপরে ভাই, তারপরে আর কোনটা দেখাবেন ভাই?
তারপরে আরও আছে পিস্তল আছে, এগুলা এগুলা আছে।
এটা কত ভাই?
এগুলো হলো ইয়া বাষট্টি টাকা পিস।
বাষট্টি টাকা। তারপরে
জি, তারপরে এটা আছে ইয়া নব্বই টাকা পিস।
নব্বই টাকা। ওকে Okay army set এটা নব্বই টাকা।
এটা হচ্ছে army set. জি, নব্বই টাকা।
ওকে, তারপরে
তারপরে এগুলো আছে ইয়া পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
তারপরে এগুলো আছে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
এটা আছে পঞ্চাশ টাকা পিস। তারপরে এটা হলো ইয়া বাহাত্তর টাকা, ইয়া বাহাত্তর টাকা পিস।
বাহাত্তর টাকা। তারপরে এটা এটা বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা।
জি, এটা বিয়াল্লিশ টাকা পিস। জি, মাত্র বিয়াল্লিশ টাকা।
ওকে, তারপরে এটা
এটা হলো নব্বই টাকা পিস।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা,
হ্যাঁ, আর এটা হলো লেজার আছে, এটার মধ্যে লেজার আছে একশো আঠাশ টাকা পিস।
একশো আঠাশ টাকা। ওকে ভাই এটা কত?
হ্যাঁ, এটা হলো একশো আঠারো টাকা পিস।
একশো আঠারো টাকা। এটা একশো পাঁচ টাকা।
এটা হলো একশো পাঁচ টাকা পাইকারি।
ওকে, তারপরে ভাই, তারপরে আর কোনটা দেখাবেন?
জি, তারপরে এগুলা পানি গান আছে।
পানি গান কত ভাই?
পানি গান হলো এটা হলো ইয়া পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা মাত্র। আর এটা বাহান্ন টাকা।
এটা হলো বাউন্ন টাকা পিস।
আর এটা
এটা চল্লিশ টাকা। আর বড় ডাক্তার আছে এগুলা, এগুলা সত্তর টাকা পিস।
বড় ডাক্তার,
আর ছোটটা হলো পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ মাত্র। আর ওইটা হলো বড়টা হলো ইয়া সত্তর টাকা।
ভাই এই এইগুলা কত? এই ফোনগুলা
এগুলা দুইশো তিরিশ টাকা পাতা, বারো পিস থাকে।
ভাই মাত্র দুইশো তিরিশ টাকা ভাই।
হ্যাঁ।
ওকে ওকে, তারপরে
তারপর ফিশিং গেম আছে এগুলা বেবিদের একশো ইয়া পঁচাশি টাকা।
ফিশিং গেম, এটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ব্যাটারিতে একশো পঁচাশি টাকা মাত্র।
একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে ভাই? হ্যাঁ, তারপরে ভাই
এগুলো আছে একশো ইয়া তিনশো ষাট টাকা।
এটা মাত্র তিনশো ষাট টাকা ভাই, রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল.
জি, এগুলো ব্যাটারিতে, ব্যাটারিতে রিমোটে।
ওকে ওকে, তারপরে ভাই, ভাই এই যে এইটা, এটা তো অনলাইনে ভাইরাল ভাই, এটা কত?
এগুলো হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাকটাস, এটা হলো তিনশো ইয়া তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ,
তারপরে
তারপর এগুলো আছে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ভাই, এটা কত?
এগুলো আছে, এটা এটা হলো ষাট টাকা পিস।
এটা ষাট টাকা পিস। আর এটা?
এটা হলো একশো পঞ্চান্ন টাকা পাতা।
ওকে, এটা
এটা তিনশো বিশ টাকা পাইকারি। এগুলো চায়না মাল।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
এটা এক পিসের দাম আসে কত?
তিনশো ইয়ে তিনশো বিশ টাকা তো ইয়া চব্বিশ পিস থাকে।
আর এটা কত?
আর এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এটা হলো ইয়া চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে এই যে এটা এক পিসের দাম আসছে কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা এক পিসের দাম হলো কত?
কত?
তারপরে হইলো এগুলো আছে তার গিটার, এগুলা এটা হচ্ছে নব্বই টাকা, এটা হলো পঞ্চাশ টাকা। ছোটটা পঞ্চাশ টাকা, বড়টা নব্বই টাকা।
ওকে ওকে, তারপরে ভাই
তারপরে এগুলো আছে একশো আট টাকা,
একশো আট টাকা, মাত্র একশো আট টাকা।
মাত্র একশো আট টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপরে আছে এগুলা, এই বেকুগুলো আছে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হুম মাত্র আটশো। এটা এটা ভাই হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল, মানে রিমোটে আপনি অপারেট করতে পারবেন।
রিমোট কন্ট্রোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে এগুলা লেগুগুলো আছে, এগুলো আছে দুইশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো টাকা, সত্তর টাকা আছে এগুলা।
হুম দুইশো পঁয়ত্রিশ। ওকে ওকে,
তারপরে এই ব্যাটারি গানগুলো আছে, এগুলো আছে ব্যাটারি গানগুলা পঁচাশি টাকা, পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
কত ভাই? আচ্ছা,
এগুলো আছে ব্যায়াম বল, এগুলো আছে,
ব্যায়াম বল কত ভাই?
এগুলা ডজনে বেশি আমরা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো।
ওকে
তারপর বাবু আছে, এগুলা বেবিদের লাইটিং হবে, এগুলা আছে লাইটিং হবে একশো আঠারো টাকা।
ওকে, একশো আঠারো টাকা, মাত্র একশো আঠারো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই এই যে গরু আর গরুর বাচ্চা
গরু বাচ্চা নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, এই আবার এগুলো এটা হলো পঞ্চান্ন টাকা, আর এটা হলো তেত্রিশ টাকা পরে।
আচ্ছা, তারপরে ভাই, ভাই এই ঢোলটা কত? পঞ্চান্ন টাকা, তেত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কেলেগুলো আছে বাচ্চাদের, এগুলা পুরানো, এগুলা কেলে চলে, এগুলা মোটামুটি।
আচ্ছা, এগুলো এগুলো
এগুলা আমরা ইয়া তেইশ টাকা বিক্রি করি,
তেইশ টাকায়, পুরোটা তেইশ টাকা।
পুরোটা তেইশ টাকা।
ভাই আগে তো এর দাম বেশি ছিল, এখন কমে গেছে।
আগে এই দাম বেশি ছিল, এখন তেইশ টাকা হয়েছে।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে এগুলা বলগুলো আছে, এগুলা পাঁচশো টাকা ডজন।
পাঁচশো টাকা দেওয়া। ভাই এই জায়গায় সবারই থেকে আপনার কাছে কমে পাবে তো দাম?
হুম দাম কম হইলো সবচেয়ে তিরিশ টাকা চল্লিশ টাকার থেকে মানে তিনশো টাকা আটশো টাকা নশো টাকা পর্যন্ত পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই চক বাজারে সবার থেকে প্রাইসে কম পাবে তো আপনার কাছ থেকে যদি মাল নেয়?
আপনি হ্যাঁ হ্যাঁ কম পাবে ইনশাল্লাহ, দুই টাকা তিন টাকা ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনারা তো সীমিত প্রফিটে ব্যবসা করেন।
এই পাঁচ টাকা সীমিত লাভ, এই সীমিত লাভে আমরা ব্যবসা করি এগুলা।
আচ্ছা ভাই, এই যে এইটা, এটা কত ভাই?
এগুলা এটা হইলো ইয়া দুইশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস।
দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ এগুলা লাইটিং আছে।
ওকে ভাই, এই যে পুতুলটা কত?
পুডুলটা পঁয়ষট্টি টাকা, এটা হলো নব্বই টাকা।
পঁয়ষট্টি টাকা। আর এটা নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হুম মাত্র নব্বই টাকা।
ওকে ভাই, আপনার শপের লোকেশনটা?
আমাদের পুরা ইয়া পুরান ঢাকা চক বাজার বললে হবে সোয়ারিঘাট। একশো তিরিশ টাকা।
এইগুলো কত ভাই?
এটা আছে একশো তিরিশ টাকা, আর এটা আছে একশো পাঁচ টাকা, এটা আছে পঁচাশি টাকা, আর এটা হইলো একশো ইয়া আট টাকা, এটা আছে একশো টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। এটা একশো পাঁচ টাকা। ওকে, এটা পঁচাশি টাকা। ওকে, একশো আট টাকা। এটা একশো টাকা, মাত্র একশো টাকা।
হুম আর এটা হচ্ছে ইয়া নব্বই টাকা,
ওকে, নব্বই টাকা। ওকে, তারপরে ভাই, ভাই এই যে এটা কত?
এটা হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ টাকা মাত্র। তারপরে ভাই এটা ওকে, তারপরে ভাই
এটা একশো টাকা। তারপরে এটা আছে একশো টাকা, এটা আছে একশো টাকা এগুলা।
একশো টাকা, একশো টাকা। ওকে, এটা
হুম এটা নব্বই টাকা গরু।
নব্বই টাকা, নব্বই টাকা।
জি সাইকেলটা ইয়া সত্তর টাকা, এটা এটা একশো তিরিশ টাকা
এই সাইকেলটা কত ভাই? সত্তর টাকা। এই মোটর সাইকেল ভাই মাত্র একশো তিরিশ টাকা, এত বড় একটা।
মাত্র। হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকা।
আর এই যে টিউবওয়েল, টিউবওয়েল
এটা হলো এটা হলো একশো টাকা।
একশো টাকা মাত্র, এই টিউবওয়েলটা মাত্র একশো টাকা।
হ্যাঁ মাত্র একশো টাকা। হ্যাঁ আবার ব্যাট বল আছে এগুলা,
ওকে, তারপরে এটা কত ভাই?
এগুলা পঞ্চান্ন টাকা পিস,
মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন টাকা পিস। আবার কম দামি আছে এগুলা একশো তিরিশ টাকা ডজন।
ওকে ওকে, একশো তিরিশ টাকা ডর্জন।
হ্যাঁ।
ওকে।